Chuchu TV.
গল্পের আসর।
ছোট্ট টাকু একদিন বাগানে হাঁটছিল। সেই সময় সে ঘাসের ওপর কিছু জিনিস দেখতে পেল। ওখানে ছিল একটা পাতা, কিছু চকচকে পাথর, একটা বীজ, একটা সূর্যমুখী ফুল, একটা পালক আর একটা ঝিনুক।
হ্যাঁ,
ছোট্ট টাকু জিনিসগুলো কুড়িয়ে নিল আর সযত্নে নিজের খেলনা মালগাড়িতে রেখে দিল। তারপর সে চুচু আর চাচার কাছে সেগুলোকে নিয়ে গেল।
এটা কি? ও, আমার মনে হয় ছোট্ট টাকু এই জিনিসগুলোর বিষয়ে জানতে চায়।
আমার মনে হয় সে জানতে চায় এগুলো কোথা থেকে এসেছে।
মাথায় একটা বুদ্ধি এসেছে। চলো ছোট্ট টাকুকে এই জিনিসগুলোর বিষয়ে আরো শেখাতে নিয়ে যাই।
হ্যাঁ, আর আমরা ওকে দেখাতে পারি এগুলো কোথা থেকে এসেছে।
তখন চুচু আর চাচা তাদের মায়ের কাছে গেল আর জিজ্ঞেস করল যে তিনি তাদের কোথাও ঘুরতে নিয়ে যাবেন কিনা।
মা, ছোট্ট টাকু ঘাসের মধ্যে কিছু জিনিস খুঁজে পেয়েছে। আমরা ওকে দেখাতে চাই ওগুলো কোথা থেকে এসেছে।
আমাদের বেড়াতে নিয়ে যাবে প্লিজ?
হ্যাঁ সোনা, নিশ্চয়ই যাব। আমি কিছু খাবারও সঙ্গে নিয়ে নেব, যাতে আমরা একটা পিকনিকও করতে পারি।
তারা রওনা দেওয়ার কিছুটা পরেই চুচু তার মাকে গাড়িটা থামাতে বলল। সে ছোট্ট টাকুকে একটা গাছ দেখাতে চাইছিল।
ছোট্ট টাকু, ওই গাছটার দিকে দেখো। তুমি যে পাতা কুড়িয়ে পেয়েছিলে সেটা ওই গাছের। দেখো, ওই যে গাছটা দেখছো, ওখানে আরো এরকম অনেক পাতা রয়েছে, ঠিক যেমনটা তোমার হাতে রয়েছে। তুমি যে পাতাটা কুড়িয়েছ সেটা নিশ্চয়ই ওই গাছ থেকে পড়েছে আর তারপর হাওয়ায় আমাদের বাগানে উড়ে এসেছে। হ্যাঁ, পাতা।
ছোট্ট টাকু গাছ আর পাতাগুলো দেখে খুব খুশি হল। সে সাথে সাথে গাছের পাতায় হাত দিয়ে দেখল পাতাগুলো খুব মসৃণ। তারপর তারা পাহাড়ের দিকে রওনা দিতে লাগল। তাদের মা গাড়িটা একটা নদীর পাশে দাঁড় করালেন। ওখানে অনেক পাথর পড়েছিল। সেগুলো কাছ থেকে দেখার জন্য তারা সবাই গাড়ি থেকে নেমে পড়ল।
দেখো ছোট্ট টাকু, এই নদীটা পাহাড় থেকে পাথরগুলো নিচে নিয়ে আসছে। তুমি বাগানে যে পাথরটা পেয়েছিলে সেটা নিশ্চয়ই এখান থেকে এসেছে। যখন মালি গাছ বসানোর জন্য মাটি এনেছিল, সে নিশ্চয়ই কিছু পাথরগুলোও এনেছিল।
কত পাথর!
এরপর তাদের মা একটা বাগানে নিয়ে গেলেন। সেখানে অনেকগুলো পিচ ফলের গাছ ছিল।
ছোট্ট টাকু, দেখো এই বাগানে কত পিচ ফলের গাছ হয়ে রয়েছে। তুমি যে বীজটা পেয়েছিলে সেটা ওই রকমই একটা পিচ থেকে এসেছিল।
তখন তাদের মা কিছু পিচ ফল পেড়ে নিলেন ছোট্ট টাকু, চুচু আর চাচাকে দেওয়ার জন্য।
এই পিচ ফলগুলো দারুণ খেতে ছোট্ট টাকু।
আর দেখো, এর মাঝখানে পিচের বীজ রয়েছে। তুমি যে বীজটা কুড়িয়ে পেয়েছিলে ওটা নিশ্চয়ই একটা কাঠবিড়ালি খাওয়ার পর আমাদের বাগানে ফেলেছিল।
এই তো পিচ।
তারপর তাদের মা তাদের একটা বাগানে নিয়ে গেলেন। সেখানে অনেক সূর্যমুখী ফুল ফুটেছিল।
ছোট্ট টাকু, এই বাগানটা একবার দেখো। এখান থেকে তোমার সূর্যমুখী ফুলটা এসেছিল।
একটা পাখি নিশ্চয়ই সূর্যমুখী ফুলটা তুলে নিয়ে গিয়ে আমাদের বাগানে ফেলেছিল।
কত সূর্যমুখী ফুল!
তারপর তাদের মা সবাইকে সমুদ্রের ধারে নিয়ে এলেন। বাচ্চারা মাথার উপর একটা গাংচিল উড়ে যেতে দেখল।
ছোট্ট টাকু, দেখো, তুমি যে পালকটা কুড়িয়ে পেয়েছিলে সেটা এইরকম একটা গাংচিলের। আমি নিশ্চিত যে গাংচিলটা আমাদের বাগানের ওপর দিয়ে উড়ে যাওয়ার সময় এটা পড়েছিল।
এই তো পালক।
আর দেখো, এখান থেকেই তোমার ঝিনুকটা এসেছে। আগের বার যখন আমরা এখানে এসেছিলাম, বালতি করে যে বালি নিয়ে গেছিলাম সেটা নিশ্চয়ই তার মধ্যেই ছিল।
ঝিনুক।
ছোট্ট টাকু যে জিনিসগুলো পেয়েছিল সেগুলো কোথা থেকে এসেছিল জেনে সে খুব খুশি হল। সে একই সঙ্গে সমুদ্রের ধারে পরিবারের সঙ্গে পিকনিক করে খুব মজা পেল। যখন তারা বাড়ি ফিরল, ছোট্ট টাকু ঝিনুকটা চুচুকে সাজানোর জন্য ব্যবহার করতে দিল। সে চাচাকে পাথরগুলো তার পাথর সংগ্রহের জন্য দিল। সে সূর্যমুখীটা তার মাকে তার মাথায় লাগানোর জন্য দিল। তারপর ছোট্ট টাকু পালকটা নিয়ে নিজের টুপিতে লাগিয়ে নিল। সবাই তারপর একত্রিত হল আর বীজটা বাগানে পুঁতে দিল।
কি মজা!
একদিন চাচা স্কুলে খেলতে গিয়ে পড়ে গিয়ে খুব ব্যথা পেল।
আও!
চোট পাওয়ার জন্য চাচা তার প্রিয় খেলা বন্ধুদের সাথে খেলতে পারল না, আর তার জন্য তার মনে খুব দুঃখ হল।
হ্যাঁ,
মন খারাপ নিয়েই চাচা স্কুল থেকে বাড়ি ফিরল। বাড়ি ফিরে সে একা একা চুপ করে বসে রইল। চুচু, চিকা আর চিকু চাচার মন ভালো করার অনেক চেষ্টা করল।
আমাদের সঙ্গে খেলবে চলো চাচা।
আজকে আমরা একটা নতুন খেলা খেলবো।
তোমাকে ছাড়া তো কোনো মজাই হবে না।
চাচার মা তাকে তার বন্ধুদের সঙ্গে খেলতে যাওয়ার কথা বলল,
চাচা, তুমি চুচু, চিকা আর চিকুর সঙ্গে খেলছো না কেন? খুব মজা হবে। আর আজকে যা যা ঘটেছে সব তুমি ভুলে যাবে।
কিন্তু চাচার মন ভালো হল না।
না, thank you. আজকে আমি কারোর সাথে খেলতে চাই না।
আর ঠিক তখনই চাচার ভাইয়ের ঘুম ভেঙে গেল, আর সে সারা বাড়িতে ঘুরে বেড়াতে লাগল।
চাচার ভাই দেখল চাচা মন মরা হয়ে চুপ করে বসে আছে। চাচার ভাই তখন তার প্রিয় খেলনা নিয়ে চাচার কোলে দিল। সে চাচাকে খুশি করতে চাইল আর তার সঙ্গে খেলতে চাইল, কিন্তু চাচা সেই খেলনা নিয়ে খেলতে চাইল না।
আহ না,
চাচার ভাই তখন তার সঙ্গে খেলার জন্য চাচার হাত ধরে টানতে লাগল, কিন্তু চাচা কিছুতেই উঠল না।
না।
তখন চাচার ভাই চাচার দিকে তাকিয়ে মিষ্টি করে হাসল। চাচার ভাইয়ের মুখে হাসি দেখে চাচাও হেসে ফেলল। আর তারপর চাচার মন ভালো হয়ে গেল আর সে উঠে দাঁড়ালো।
সত্যি তুমি ভীষণ মিষ্টি। তুমি আমার মন ভালো করে দিলে তোমার ভালোবাসা আর হাসি দিয়ে। I love you.
চাচার ভাই যখন তাকে আদর করল তখন সে আরো খুশি হয়ে গেল। চাচা খুশি হয়ে হাসতে শুরু করল।
<laughs> Thank you baby.
তারপর চাচা চুচু, চিকা আর চিকুর সঙ্গে খেলতে গেল।
সবাই আমার জন্য দাঁড়াও, আমিও খেলতে আসছি।
সবাই চাচার হাসি দেখে খুব খুশি হলো আর এটা দেখে অবাক হলো যে কিভাবে চাচার ছোট্ট ভাই চাচার মন ভালো করে দিয়েছে।
ডাইনো, আবার বন্ধুদের সঙ্গে আলাপ করো। ওদের নাম হলো চিকা আর Chiku.
Hi Dino.
Hi Dino.
Hi hi.
বাহ, দেখে ভীষণ সুস্বাদু আর উপকারী মনে হচ্ছে।
তার কিছুক্ষণ পর চুচু একটা আপেল তুলে নিল আর তাতে একটা কামড় বসাতেই তার দাঁতটা বেরিয়ে এলো।
হ্যাঁ?
এটা আপনার জন্য জুলিয়ান। আমি জানি আমাদের বাগানটা পরিষ্কার রাখতে আপনি কতটা পরিশ্রম করেন।